এটা আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের।
হ্যাঁ,
এই ড্রেসিং টেবিলের দাম কত দেখছেন?
তেরো হাজার টাকা ভাই।
তেরো হাজার।
হ্যাঁ, ডিসকাউন্ট দিলাম এক হাজার, বারো হাজার, একেবারে ফ্রি বাংলাদেশ।
ডিসকাউন্ট কত দেবেন এটা? এক হাজার। ডেলিভারিটা এখানে তো আরেকটা দেখতেছি, এটা কি ডিসকাউন্ট মাত্র বারো হাজার।
হ্যাঁ ভাই, এটাও তেরো হাজার। হ্যাঁ, একে রেট, ডিসকাউন্ট এক হাজার, মাত্র বারো হাজার।
আর কুপন ডিসকাউন্ট যদি ফোন টোন করা হয় তাহলে কুপন ডিসকাউন্ট দিবেন, স্ক্রিনশট দিয়ে পাঠাইতে হবে না।
অবশ্যই গোপন ডিসকাউন্ট দেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিন চাল আঠারো হাজার টাকা ভাই।
এখানে একটা দেখতেছি তিন চাল, মাত্র আঠারো হাজার।
হ্যাঁ,
আচ্ছা, ডেলিভারিটা তো ফ্রি থাকবে।
অবশ্যই ফ্রি দেবো, আমি নিজে যাবো তার বাসায়।
এটা গ্যারান্টি গ্যারান্টি ওয়ারেন্টি কিরকম দেয়?
পঞ্চাশ বছরে কিছু হবে না ভাই, কাঠের জিনিস না, মানুষ তো বাঁচে না।
হ্যাঁ, অ্যাডভান্স কত নিয়ে থাকেন?
মাত্র দু হাজার এক হাজার যায় যেটা দেয়। হ্যাঁ হ্যাঁ, মেমো করার লাগে।
মেমো করেন নাকি? মালটা তো আপনি এগিয়ে দিয়েছেন, আপনি ফার্নিচার কোনো কিছু একবার বাসায় ফিটিং করে ফার্নিচার করে দিয়ে আসবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কিছু বাসা ফিটিং করে দিয়ে তারপর চলে আসি।
আচ্ছা, এখানে আপনার ড্রেসিং টেবিল, এটা কি কাঠের?
হ্যাঁ, এটা হলো আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের।
হ্যাঁ ভাই, এটা বাইশ হাজার।
এটার দাম কত দিচ্ছেন? বাইশ হাজার।
হ্যাঁ,
আর ডেলিভারিটা
ডেলিভারি একেবারে ফ্রি।
ফ্রি থাকবে।
হ্যাঁ
এই যে এখানে একটা ডাইনিং টেবিল দেখতেছি,
হ্যাঁ ভাই, তিন মিলি গ্লাস, ছয় স্যার।
ছটা চেয়ার, গ্লাসের টেন মিলি, এটার দাম কত দিচ্ছেন?
হ্যাঁ, ছয়টা স্যার, টেন মিলি, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ ভাই,
আর ডিসকাউন্ট কত দেবেন এটা?
ডিসকাউন্ট দু হাজার, তেত্রিশ হাজার টাকা দাম, একটা ডেলিভারি ফ্রি।
তেত্রিশ হাজার। ডেলিভারিটা ফ্রি থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এখানে তো একটা খাট দেখতেছি, ফুল বক্স আছে, সেমি বক্স,
হ্যাঁ ভাই, এটা সেমি বক্স, দুই পাক্কা সামান নস্কা।
ইঞ্চি, ছয় ফিট বাই সাত ফিট।
হ্যাঁ, পাক্কা দুই ইঞ্চি, ছয় ফিট বাই সাত ফিট।
এটার দাম কত দিচ্ছেন?
এটা মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার।
হ্যাঁ, আর ডেলিভারিটা একেবারে ফ্রি।
ডেলিভারিটা ফ্রি থাকবে। আর ডিসকাউন্ট
ডিসকাউন্ট দিলাম দু হাজার, মাত্র বিশ হাজার।
দুই হাজার, মাত্র বিশ হাজার। আচ্ছা, এখানে তো আট হাজার দেখতেছি,
হ্যাঁ, এটা ভাইরাল খাট, এটা সেমি বক্স।
ফুল বক্স না সেমি বক্স? সেমি বক্স।
হ্যাঁ, এটা হলো ছয় ফিট বাই সাত ফিট।
কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট বাই সাত।
হ্যাঁ, এ পাক্কা দুই ইঞ্চি, পেছনে কাঠ।
কয় ইঞ্চির ভিতরে? তাহলে কি দিচ্ছেন? দুই পাশে দুইটা টাকা।
হ্যাঁ, পেছনে কাঠ, পাক্কা দুই ইঞ্চি ভাই।
এখানে গোড়া গোড়া থাকবে, দুইটা গোড়া।
দুটা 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 গোড়া। হ্যাঁ, দুটা গোড়া, মাত্র বাইশ হাজার, একেবারে ফ্রি।
এটার দাম কত থাকবে? ডেলিভারি ডিসকাউন্ট কত দেবেন এটা?
ডিসকাউন্ট দু হাজার, বিশ হাজার।
বিশ হাজার। এইখানে আরেকটা খাট দেখি, ভাইরাল খাট, সূর্য গোলাপ।
হ্যাঁ, এটাও ভাই ভাইরাল খাট, সূর্য গোলাপ, ছয় ফিট বাই সাত ফিট, এটাও বাইশ হাজার, ডেলিভারি একেবারে ফ্রি।
এটা কয় ফুট বাই কয় ফিট? এটার দাম কত? ডেলিভারিটা এটা ডিসকাউন্ট দেবেন কত?
এটাও দিলাম দুই হাজার, বিশ হাজার।
বিশ হাজার। আচ্ছা, এখানে তো একটা সুপার সেট দেখতেছি, কি সুপার সেট এটা?
হ্যাঁ ভাই, এটা কয় কেউ হাতি সুর, কেউ কয় চিংড়ি মডেল। ঠিক।
তিনটে মডেল হাতে সুদ দিয়ে যেটাই খুব।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ seat, two two one, তিনটে, এটা তিন টেবিল তিনটে আছে।
কয়টা সিট থাকবে? Two two one. Three table থাকবে কয়টা? সামনে যে বক্স করা,
হ্যাঁ, সামনে বক্স করা দেখেন। হ্যাঁ, এটার দাম চাইতেছি ভাই পঁয়ত্রিশ হাজার,
এটার দাম কত দিচ্ছেন? ডিসকাউন্ট কত দেবেন?
ডিসকাউন্ট তিন হাজার, বত্রিশ হাজার টাকা দাম।
বত্রিশ হাজার।
হ্যাঁ, ডেলিভারি একেবারে ফ্রি।
ডেলিভারিটা ফ্রি থাকবে।
হ্যাঁ
এখানে
হ্যাঁ ভাই, ওটা ড্রেসিং টেবিল দেখবেন চব্বিশ হাজার।
চব্বিশ হাজার, আলমারি মডেল, ডেলিভারি ফ্রি থাকবে।
হ্যাঁ, আলমারি মডেল, হ্যাঁ, ডেলিভারি ফ্রি থাকবে।
এটা কি ভাই?
এটাও একটা খাট ভাই।
এটা সেমি বক্স,
হ্যাঁ, এটা মেহগনি কাঠ অরিজিনাল।
মেহগিনি কাঠের।
হ্যাঁ, এক এটা এটা দুই ইঞ্চির মধ্যে,
এটা কয় ইঞ্চির ভিতরে? এটা দাম
এটার দাম চাইতেছি ভাই চব্বিশ হাজার।
চব্বিশ হাজার ডেলিভারি ফ্রি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি ফ্রি থাকবে।
এখানে দেখতেছি একটা বক্স আলনা
হ্যাঁ, এটার দাম আট হাজার টাকা ভাই।
সাজানো, এটা দাম কত থাকছে?
হ্যাঁ, জুতো রাখার জন্যে আট হাজার।
আট হাজার, ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, Delivery free.
এটা একটা ওয়ার্ডরোব,
ওয়ার্ডরোব মাত্র বাইশ হাজার।
এটা পিছনে কি দিছেন
ভাই, পেছনেও কাঠ, ডয়ারেও কাঠ।
দেখি একটু খুলে দেন।
দেখান দেখান দেখান।
ভিতরেও কাঠ না, পিছনেও কাঠ।
হ্যাঁ হ্যাঁ, কাঠ, পেছনেও কাঠ, দেখে নেব।
এটার দাম কত দেখছেন ভাই?
বাইশ হাজার। হ্যাঁ, ডিসকাউন্ট দু হাজার, বিশ হাজার, Delivery free.
ডিসকাউন্ট বিশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি। আর এটা একই same to same, মাত্র বিশ হাজার।
একে same to same, মাত্র বিশ হাজার। তলায় কাঠ আছে, কাঠ কাঠ না, নতুন ডিজাইন।
খুবই সুন্দর, এটা নতুন ডিজাইন না, ডিজাইনটা নতুন, একবারে কারুকাজ অরিজিনাল, চতুর্দিকে কারুকাজ আছে।
হ্যাঁ হ্যাঁ, গর্জিয়াস। হ্যাঁ
এইখানে একটা সাইড বক্স দেখতেছি ভাই
হ্যাঁ, এই সাইড বক্স খাটের লগে।
খাটের সাথে, আর কেউ যদি তিনটা তিনটা চাই নিতে পারবে পাঁচ হাজার।
হ্যাঁ, সিঙ্গেল নিলে পাঁচ হাজার। হ্যাঁ,
আর এই খাটটা তিরিশ হাজার, ফুল বক্স, সাইডেও কাজ আছে।
খাটটা তিরিশ হাজার। হ্যাঁ, ফুল বক্স। হ্যাঁ, সাইডেও কাজ আছে দেখেন, পেছনেও কাজ আছে।
এটা কয় ফিট বাই কয় ফিট?
ছয় ফিট বাই সাত ফিট, পঞ্চাশ বছর।
এটা গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন কতদিন? পিছনে কি কাঠ?
পেছনেও কাঠ, পেছনেও কাঠ।
এটার দাম কত হচ্ছে?
তিরিশ হাজার।
তিরিশ হাজার।
হ্যাঁ,
এটা ডিসকাউন্ট দিবেন না ভাই কিছু?
ডিসকাউন্ট দিলাম দুই হাজার, আঠাশ হাজার, ডেলিভারিও ফ্রি।
আঠাশ হাজার, ডেলিভারি ফ্রি। এইটা কি ভাই?
এটা দুই সাল, ঘরের ভেতর ঘর।
দুই চাল, ঘরের ভিতরে বল, চারটে পাল্লা উপরে, নিচে দুইটা ডয়ার, উপরে দুইটা পাল্লা।
হ্যাঁ, ক্যাবিনেট, নিচে দুটো আর মাঝখান। হ্যাঁ ভাই, এটা তিরিশ হাজার।
এটার দাম কত দেখতেছে? তিরিশ হাজার।
হ্যাঁ,
এই ডিসকাউন্ট দিবেন কত এটা?
দুই হাজার, আঠাশ হাজার।
মাত্র আঠাশ। এই রাজকীয় মডেলের ওয়াল যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র আঠাশ হাজার, ডেলিভারি থাকবে ফ্রি ডেলিভারি।
হ্যাঁ, ফ্রি ডেলিভারি।
এইটা কি আলমারি ড্রেসিং টেবিল?
এটা ভাই, এটা হলো আলমারি মডেলের। হ্যাঁ হ্যাঁ
এটা কি ভিতরে জিনিসপত্র রাখা যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই গোপন, এটা গোপন।
দাম কত দিচ্ছেন?
এটার দাম চাইতেছে আঠারো হাজার।
আঠাশ হাজার, ডেলিভারি।
হ্যাঁ, Delivery free.
এদিকে পাঁচ ফিট বাই সাত ফিট, ছোট খাট, এটার দাম কত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচ ফিট খাট, ছোট খাট, বিশ হাজার। এটার দাম বিশ হাজার।
আরেকটা খাট, এই যে সাইডে একই, এটার দাম কত?
হ্যাঁ, দুই ইঞ্চি মোটা, একে একে একে। এটাও বিশ হাজার, Delivery free.
Delivery free. কেউ যদি ফার্নিচার ক্রয় করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখান থেকে নিতে পারবেন। গাজীপুর।